ওটিটি ও ডিজিটাল কন্টেন্ট ইন্ডাস্ট্রির অসাধারণ কাজকে স্বীকৃতি দিতে তৃতীয়বারের মতো ফিরছে ব্লেন্ডারস চয়েস-দ্য ডেইলি স্টার ওটিটি ও ডিজিটাল কন্টেন্ট অ্যাওয়ার্ডস।
নাটক, সিনেমা, গান, এন্টারটেইনমেন্ট, ওটিটি বা ডিজিটাল, যে কোনো কন্টেন্ট নতুন চোখে দেখা, নতুন সৃষ্টি নিয়ে এক আসরে একই সুরে মিলে গিয়ে।
ইস্পাহানি টি লিমিটেড এবং the daily star আজ একটি সংবাদ সম্মেলনের মধ্য দিয়ে ঘোষণা করল ব্লেন্ডারস চয়েস-দ্য ডেইলি স্টার ওটিটি ও ডিজিটাল কন্টেন্ট অ্যাওয়ার্ডস দুই হাজার তেইশের আনুষ্ঠানিক সূচনা।
O T T and Digital Content Awards.
Best makeup artist, best editing, best script writer,
এই অ্যাওয়ার্ড প্রোগ্রামের দুই হাজার তেইশ সংস্করণটি সৃজনশীল উৎকর্ষের ত্রিশটি ভিন্ন ভিন্ন ক্যাটাগরির অ্যাওয়ার্ড প্রদান করবে। এর মধ্যে রয়েছে ফিল্ম ও ড্রামার নয়টি ক্যাটাগরি, সঙ্গীতের জন্য তিনটি ক্যাটাগরি, সমালোচকদের মাধ্যমে নির্ধারিত বারোটি ক্যাটাগরি এবং কন্টেন্ট নির্মাতাদের সম্মানিত করতে বিশেষ পাঁচটি ক্যাটাগরি।
best supporting actor female, best negative role জায়গায় আমরা দিব বেস্ট অ্যান্টাগনিস্ট।
সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন নির্মাতা, শিল্পীসহ বিশিষ্ট ব্যক্তিত্বরা। ইস্পাহানি টি লিমিটেডের জেনারেল ম্যানেজার জনাব ওমর হান্নান, the daily স্টারের head of marketing and sales জনাব ইমরান কাদির এবং মিডিয়াকম লিমিটেডের সিইও জনাব অজয় কুমার কুণ্ডু এই অনুষ্ঠানে এবারের আয়োজনের বিষয়ে প্রয়োজনীয় তথ্য তুলে ধরেন।